এই দুনিয়ার মানুষের থেকে হয়েছে কি, ওই হেল্প চাইতে গেলে আগে বলে কি আসো রুম রুমে যাই, ডেটে যাই। এটা হয়েছে বাংলাদেশের হেল্প। আমাকে হেল্প সম্পর্কেও কারো থেকে বোঝাইতে হবে না।
অভাবের কারণে ঋণে জর্জরিত হয়ে না খেতে পেয়ে যখন অসহায় অবস্থা, তখনই পা বাড়ালেন পর্ণ জগতে। স্বামীর সঙ্গে মিলে তৈরি করতে থাকেন পর্ণ ভিডিও, সেগুলো আপলোড দিতেন পর্ণ ওয়েবসাইটে, আর তাতেই পাল্টে যায় ভাগ্যের চাকা। পর্ণ সাইটে ভিডিও আপলোডের পর লাখ লাখ টাকা কামিয়েছেন, বিলাসবহুল জীবন পেয়েছেন, ঋণ শেষ করেছেন, অফুরন্ত খাবার পেয়েছেন। কিন্তু যা হারিয়েছেন তা ছিল এসবের থেকেও দামি, সম্মানটাই হারিয়েছিলেন তারা।
তো ওই যে ভাইয়া বা আপু আমাদেরকে বলেন না ফোন দিয়ে দিয়ে আমাদের অনেক টাকা পয়সা, আমরা অনেক টাকা কামাই ফেলছি। আমরা যদি অনেক টাকা কামাইয়েই ফেলি, তো আপনারা অসৎ পথে যেহেতু এত টাকা কামানো যায়, তাহলে আপনারা সৎ পথে যায় কেন বসে থাকছেন?
নাদিয়া আক্তার বৃষ্টি বাংলাদেশের একজন পর্ণ তারকা, যিনি স্বামীর সঙ্গে মিলে পর্ণ ভিডিও তৈরি করতেন এবং সেসব ভিডিও আপলোড করতেন পর্ণ সাইটে। সকল ভিডিওতেই মুখ খোলা অবস্থায় ছিলেন তিনি। নাদিয়া যে ভুল করেছেন সেটা বুঝতে পেরেছিলেন। মানুষের সমালোচনার মুখে পড়ে নাদিয়া লাইভে এসে স্বীকার করেছিলেন নিজের ভুল এবং জানিয়েছিলেন তারা ভালো হতে চান।
আমাদের ভুল হয়ে গেছে। একটা সবশেষে একটা কথাই বলবো, আমরা বাইচে থাকার জন্য যদি এটা ভুল হয় তো আমরা হ্যাঁ ভুল করছি, আপনারা সবাই আমাদেরকে মাফ করে দিবেন, সমস্যা নাই ওটার জন্য। আমরা এখন হয়েছে কি ভালো রাস্তায় আসতে চাই। তো অপরাধ হইলে অপরাধ হইছে, এখন তো ওইটা আর চাইলেও আমরা ইয়া করতে পারবো না। তো আপনাদের যদি কারো কাছে আমাদের ইয়াগুলো থাইকে থাকে, কোনো খারাপ কোনো কিছু থাইকে থাকে, দয়া করে আপনারা ডিলিট করে দিবেন, এতটুকু অনুরোধ, আর কিছু না।
অবশ্য অনেকেই বলেছেন।